যে আমি যখন সিটিতে রাইড করি ফার্স্ট সার্ভিসিংয়ের পরে এর মাইলেজটা কত পাচ্ছি। এ হচ্ছে হালকা বাইকের মজা ভাই, দেখলে তো হালকা বাইকের এটাই মজা ভাই, যেখান থেকে সেখান থেকে উঠিয়ে নাও, নো প্রবলেম। কোনো দুই ঘাট রয়েছে, মানে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। আজকেই এক ঘাট যখন আমি ই কিনতে গেলাম, এই মিরর লাগাতে গেলাম, তখনই এক ঘাট চলে গেছিলো। অতএব জানি না কতটুকু যাবে। আর যখন তেলের লাস্ট কাটিয়ে এই লুপ লুপ করবে তখনই আবার তেল ভরবো, কারণ এই প্রথম লুপ লুপেই আমি তেল ভরিয়েছিলাম, প্রথম লুপ লুপে আমি তেল ভরেছিলাম, আবার ফিউল ভরবো যখন লুপ লুপ করবে। তার আগে না ভাই, আমি একটা আইডিয়া নিচ্ছি ফার্স্ট সার্ভিসিংয়ের পরে এর মাইলেজটা কত দিচ্ছে, আমি সেই ব্যাপারটাই নিয়ে আলোচনা করছি তোমাদের সাথে। কারণ আমি এখনও দুই ঘাট আছে, দুশো ছত্রিশ কিলোমিটার চললাম। হ্যাঁ, তাতেও যদি আমি পাঁচশো টাকায় দুশো ছত্রিশ কিলোমিটার ভাই, তাতেও এখনও অবধি এখনও দুই ঘাট তেল আছে, তার মধ্যে পঁয়তাল্লিশ করে মাইলেজ আমি দুইশো আর পাঁচশো তিরিশ, হ্যাঁ বিলকুল ছিয়াল্লিশ ছেচল্লিশ করে মাইলেজ আমি পেয়ে গেছি ভাই, ফর্টি সিক্স কিলোমিটার অলরেডি। এখনও পেট্রোল আছে দু কাঠি, দেখি আরও তো মনে পাওয়া আমি একশো কিলোমিটার তো আরামসে, একশো দেড়শো কিলোমিটার তো আরামসে যাবো মনে করছি ভাই, পুরো একশো কিলোমিটার বেশি যাবে ভাই। তাহলে তিরিশ সাড়ে তিনশো চারশো কিলোমিটার চলতে পারলে পাঁচশো তিনশো বা আপনি পাঁচ সাথে পঁয়ত্রিশ, না ভাই সাড়ে তিনশো গেলে সত্তর করে মাইলেজ বেরোবে, সাড়ে তিনশো গেলে সত্তর করে মাইলেজ বেরোবে পাক্কা। কারণ এই দেখো আশির কাটায় আমি যখন ফিফটি, কারণ আমি জোরে বাইক খুবই কম টানি, মাঝে মধ্যে দুই একবার, আর না হলে বাইক জোরে চালাই না। এখানে রাস্তাটা ভাঙা আছে এই দেখো। আর এখানে একটা সমস্যা কী বলতো, অপোজিট থেকে বাইক আসে ভাই প্রচুর আকারে, দেখাচ্ছে তোমাদের গাড়ি বাইক। এখানে এটা Punjab, চণ্ডীগড়ের মধ্যে আবার এটা হয় না। আর আমি আছি এখন Punjab এর জিরাকপুরে। ওই দেখো রাস্তার অবস্থা ভাঙা, এই আসদি এ হচ্ছে হালকা বাইকের মজা ভাই।
দেখলে তো হালকা বাইকের এটাই মজা ভাই, যেখান থেকে সেখান থেকে উঠিয়ে নাও, নো প্রবলেম। দেওয়া নেওয়া মন তোমার সাথে ভাই সত্যি আর তো চাইবার কিছু যে নাই, কি যে কথা আমি বলছিলাম বারে বারে তা ভুলে যাই। এই বাইকটা যখন চালাই আমি অন্য সব কিছু ভুলেই যাই, জিরো ভাইব্রেশন, প্রচুর মজা, ভালো লাগে। আর ব্রেক তো জবরদস্ত কাজ করে ভাই, ব্রেকটার কথা কি বলবো, এবিএস ভালো কাজ করছে বর্তমান। আর তোমাদের একটা ভুল ধারণা যেটা আমারও ছিল, সেটা হচ্ছে বাইকটা যখন স্টার্ট করা হবে তখন পনেরো ষোলো অবধি, পনেরো ষোলো স্পিড অবধি বাইকে এবিএস জ্বলবে না, চাই ফার্স্ট গিয়ার থাকুক, চাই সেকেন্ড গিয়ারে, চাই থার্ড গিয়ারে। আমি ওটাই ভয় পাচ্ছিলাম যে যে কোনো প্রবলেমই না হলো আমারটাই না। এখন দেখি ভাই সার্চ করে দেখি, আমি একটু দেখি সবারটাই এই প্রবলেম, যে আমারটাই না শুধু সবারটাই এই একই প্রবলেম। যদি তোমার বাইক পনেরো ষোলোতে থাকে তাহলে মনে করো যে তোমার এবিএস কাজ করবে না, পনেরো পরে গিয়ে এবিএস কাজ করবে, লাইট জ্বলবে। আর তখন যখন এবিএস কাজ করবে না তখন ব্রেকটা একটু শক্ত হয়ে থাকে ভাই। যদি তোমাদের হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর এটা এই যে আমি চণ্ডী, welcome to Chandigarh, এই দেখো আমি চণ্ডীগড়ের মধ্যে ঢুকছি, আর ওখানে লেখা welcome to Chandigarh. ভাই চণ্ডীগড়ে এসে গেছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা অনেকটা পথ এসে গেছি। ভালো লাগলো রাতের রাইডে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যেভাবে তোমার ভাইকে সাপোর্ট করছো অবশ্যই সেইভাবেই সাপোর্ট করো। আর তোমরা সবাই যারা বাইক চালাও, রাইড করো, তারা অবশ্যই সেফ রাইড করো ভাই, কারণ জীবনের থেকে মূল্যবান আর কিছু হতে পারে না। আর সবাই সবার খেয়াল রেখো। তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। রাতের রাইডে আজ তোমাদের সঙ্গে এ পর্যন্ত, পরে আবার কথা হবে, কারণ আমি একটা লাইট এসে গেছি, অনেক বড় লাইটটা থাকে, এটাই তিন চার মিনিট দাঁড়াতে হবে।